আপনারা দেখছেন জাগরণ নিউজ।
খুলনায় ধর্মীয় মর্যাদা ও ভাবগম্ভীর পরিবেশের মধ্য দিয়ে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হয়েছে। সোমবার সকাল ৮টায় ঈদুল ফিতরের প্রথম এবং প্রধান জামাত অনুষ্ঠিত হয় Khulna সার্কিট হাউস ময়দানে। ঈদ জামাতে ইমামতি করেন টাউন জামে মসজিদের সাবেক খতিব মাওলানা মোহাম্মদ সালেহ। Khulna র বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার, Khulna জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম, Khulna ২ আসনের সাবেক এমপি নজরুল ইসলাম মঞ্জু, মহানগর বিএনপির সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম মনা, সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন সহ রাজনৈতিক, সামাজিক ও নাগরিক সমাজের প্রতিনিধি সহ অর্ধলক্ষাধিক মুসল্লি এই ঈদের নামাজে অংশগ্রহণ করেন। এছাড়া সকাল ৮:৩০টায় Khulna আলিয়া মাদ্রাসা সংলগ্ন মডেল মসজিদে দ্বিতীয় জামাত ও সকাল ৯টায় Khulna টাউন জামে মসজিদে ঈদের তৃতীয় জামাত অনুষ্ঠিত হয়। এদিকে নগরীর ৩১টি ওয়ার্ডের মসজিদ ও ঈদগাহে নিজস্ব সময় অনুযায়ী ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। নগরীর প্রায় ৪ শতাধিক মসজিদ ও ঈদগাহে ধর্মপ্রাণ মুসল্লিদের ঢল নামে ঈদের নামাজ আদায় করার জন্য। নামাজ শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি, অগ্রগতি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাতে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা ও গণতন্ত্রের সংগ্রামে নিহত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করা হয়। এছাড়া ফিলিস্তিনের মুসলমানদের জন্য আল্লাহর কাছে বিশেষ দোয়া করেন মুসল্লিরা। নামাজ শেষে মুসল্লিরা পরস্পর ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। Jagoran news desk.